আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো H6C 2 2K pro ক্যামেরাটি। এটাতে নতুন নতুন ফিচার থাকছে। চলুন দেখা যাক ক্যামেরাটি কেমন এবং রেজুলেশন। এই ক্যামেরাতে এখানে একটি কলের অপশন দেওয়া আছে। এখানে আপনি চাইলে এখানে টাচ করে যে ফোনে ব্যবহার করবেন সেই ফোনে আপনারা কল দিতে পারবেন। আর এপাশে থাকছে আপনার ল্যান্ড পোর্ট। আর আগে যে মডেল ছিল ওইগুলাতে ছিল আপনার ওই টাইপ বি পোর্ট, এখন এখানে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ক্যামেরার ভিউ। আর ক্যামেরাটা এখন আমি ডানে বামে মুভ করে দেখাবো আপনাদেরকে। আর ভিউ। এখন আমি আমার ক্যামেরা থেকে আমি আমার ফোনে কল দিব। ক্যামেরার বাটনটিতে আমি প্রেস করছি। এখন আমি কল রিসিভ করেছি। হ্যালো হ্যালো হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমি কথা বলছি, আর এই পাশে আমার ক্যামেরাতে কথা শোনা যাচ্ছে। চমৎকার এই মোডটি থাকার কারণে আপনারা চাইলে আপনাদের বাসায় যদি অসুস্থ কেউ থাকে বা আপনার বাসায় ক্যামেরাটা লাগানোর পরে ফোনে টাকা নেই, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আরও টেকনোলজি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। এই।